সকাল সকাল কি বানাবো দেখো, এই যে দেখে কি মনে হচ্ছে কি বানাবো। তো চলো শুরু করা যাক, দেখতে থাকো কি বানাই আমি। কড়াটা গরম হয়ে গিয়েছে, ঘি তো সেই শক্ত, একদম সেই শক্ত, নামছে না। দেখো কি দিয়ে তুলবো আমি, সেই এই যে একবারে দিয়ে দিয়েছি, দেখো দিয়ে দিলাম ঘি। একদম খাঁটি ঘি, এটা দেশি গরুর দুধের ঘি, বুঝেছ? আবার আমার নিজেরই হাতের তৈরি ঘি এটা, সেই টেস্ট হবে। আর একটু ঘি দিয়ে দেবো, একদম অল্প দিলে হবে না, ভালো লাগবে না। দিয়ে দিলাম ঘিটা। এইবার দিয়ে দেবো দুটো দারচিনি, এই যে 5-7টা লং। ফাটিস না ফাটিস না। এই যে গরম মশলা কটা, 3-4টে গরম মশলা। তারপরে দিয়ে দেবো সবজিগুলো একে একে। আগে দিয়ে দেবো গাজরটা, একটু নষ্ট করা যাবে না, একটুও নষ্ট করা যাবে না। এই ঘি একটু একটু সর তুলে আমি তৈরি করেছি, একটু নষ্ট করা যাবে না, বুঝেছ? যে তৈরি করে নিজে হাতে জিনিস সে জানে কতটা খাটনি হয় আর কষ্ট লাগে। দেশি ঘি তো পাওয়াই যায় না, নিজে হাতে তৈরি করা মানে বিশাল ব্যাপার। এটাকে ভেজে নিলাম একটু, তারপরে দিয়ে দেবো তোমার এই যে ফুলকপি, অল্প একটু ফুলকপি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। বাঁধাকপিটাও দিলে দিতে পারতাম, কিন্তু কাটার আলিশিতে আর দেওয়া হলো না। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে, না দিলেও হতো, কিন্তু দিয়ে দিলাম আমি।
একটু নুন দেব। একটু নুন দিলে কি সবজিটা বেশ সুন্দর গলা গলা হয়ে যাবে। এইবার দিয়ে দেবো মটরশুঁটিগুলো। লাস্টে দেবো টমেটো। এটা আমি স্যালাডের জন্য রেখেছি, পেঁয়াজটা আর শসাটা স্যালাডের জন্য কেটে রেখেছি। সুন্দর করে ভেজে নিতে হবে কিন্তু, না ভেজে নিলে ভালো লাগবে না। এইবার দিয়ে দেবো টমেটোগুলো। সময় নিয়ে ভেজে নিচ্ছি, দেখো একটু সময় লাগছে। মজার জিনিস হচ্ছে এইটা হচ্ছে কালকের বেঁচে যাওয়া ভাতগুলো সকালবেলায় তৈরি করছি। একদম সুন্দর হয়েছে ভাতগুলো, তো ফেলতে মায়া লাগলো, তাই ভাতটা দিয়ে এই যে ফ্রাই রাইস করে ফেললাম। দেখো এবার দিয়ে দেবো ভাতগুলো। সেই সুন্দর সেন্ট আসছে। একটু স্বাদ মতো লবণ দেবো, আর একটু দেবো চিনি। যেহেতু ঠান্ডা ভাতের একটু সময় নিয়ে ভাতটা ভেজে নিতে হবে। তো আমি চিনি দেবো কি খেজুরের গুড় দেবো, কোনটাতে বেশি টেস্ট হবে সেটাই ভাবছি। একটু খেজুরের গুড়টা দিলে আমার মনে হয় বেশি টেস্ট হবে। খেজুরের ঝোলা গুড় আছে ঘরে। তো আমার মনে হয় আজ পর্যন্ত কেউ ফ্রাইড রাইস খেজুরের গুড় দিয়ে বানায়নি, আমি প্রথম বানাচ্ছি। এই যে খেজুরের গুড়টাই দিলাম আমি। 2 চামচের একটু বেশি দিলাম, ব্যাস।
এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। তো গ্যাসটা অফ করে দিলাম, হয়ে গিয়েছে আমার ফ্রাই রাইস রেডি। দেখো এবার একটু থালাটায় তুলে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর লাগছে দেখতে, সেই সুন্দর লাগছে কিন্তু।